একটা নির্মম সত্য দিয়ে শুরু করি। ভালোবাসা কখনো আদায় করা যায় না। যে মানুষ ভালোবাসা চায়, সে মানুষটাই সাধারণত সেটা পায় না। কিন্তু মানুষের মনকে এমন একটা অবস্থায় নেওয়া যায় যেখানে সে না চেয়েও ভাবতে শুরু করে, এই মানুষটা আমার মাথা থেকে যাচ্ছে না কেন? প্রথমত, মানুষ দুর্বল মানুষকে আকর্ষণ করে না। যে সব সময় অ্যাভেলেবল, যে সব সময় বোঝায়, যে সব সময় রিঅ্যাসিওরেন্স দেয়, তার প্রতি আগ্রহ ধীরে ধীরে মরে যায়। মানুষ সেই মানুষটাকে খোঁজে যারা নিজেকে মূল্য দেয়, যাদের কাছে পৌঁছানো সহজ নয়, যার সাথে যুক্ত হতে গেলে এফর্ট লাগতে হয়। স্ক্যারসিটি তৈরি হওয়ায় মানুষ আনকনশিয়াসলি সেই ব্যক্তিকে মনে রাখে। দ্বিতীয়ত, ভালোবাসা চাওয়া মানে নিজের পাওয়ার ছেড়ে দেওয়া। বারবার মেসেজ, বারবার এক্সপ্লেন, বারবার প্রমাণ, আমি ভালো, আমার ইন্টেনশন ঠিক, আমি কেয়ার করি। এগুলো ভালোবাসা নয়, এগুলো পারমিশন চাইবার পদ্ধতি। আর পারমিশন চাইলে মানুষ আনকনশিয়াসলি দূরে সরে যায়। তৃতীয়ত, সাইলেন্স হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর সাইকোলজিক্যাল অস্ত্র। সব কথার উত্তর না দেওয়া, সব আচরণের রিয়্যাক্ট না করা, এই সাইলেন্স মানুষের মাথায় সন্দেহ ঢুকিয়ে দেয়। সে ভাবতে শুরু করে, সে কি আমাকে গুরুত্ব দিচ্ছে না? আমি কি তার জীবনে গুরুত্বপূর্ণ, নাকি সে শুধু নিজের জগতে ব্যস্ত? এই আনসার্টেনটি মানুষকে আকৃষ্ট করে। চতুর্থত, তুমি যখন কম পাওয়া যাও, কিন্তু পাওয়া গেলে শান্ত থাকো, কনফিডেন্ট থাকো, গ্রাউন্ডেড থাকো, তখন মানুষের মধ্যে কিউরিয়সিটি জন্মায়। কারণ মানুষ স্বাভাবিকভাবেই সেই ব্যক্তিকে মনে রাখে যার প্রেজেন্স নিয়ন্ত্রণ করা যায় না, যার কাছে পৌঁছনো সহজ নয়, যার প্রতি আস্থা স্থির নয়। পঞ্চমত, ভ্যালিডেশন দেওয়া কমাও। কারণ মানুষ ভ্যালিডেশন পেলে আশ্বস্তি বোধ করে, কিন্তু অ্যাট্রাকশন জন্মায় না। ভ্যালিডেশন না দিলে মানুষ নিজের মনে প্রশ্ন তৈরি করে, আমার অনুভূতি কি তার কাছে গুরুত্বপূর্ণ? আমি কি তাকে গুরুত্ব দিচ্ছি না? এই ছোট ছোট প্রশ্নগুলো মনকে ক্যাপটিভ করে। ষষ্ঠত, নিজের ভ্যালু নিজে ঠিক করো। নিজেকে চিপ দেখিও না। নিজের সময়, শক্তি, অনুভূতি সব খালি হাতে দেওয়া বন্ধ করো। যদি তুমি নিজেকেই লো ভ্যালু দেখাও, অন্য কেউ তোমার দাম দেবে না। মানুষ আনকনশিয়াসলি সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যার সাথে যুক্ত হওয়া মানে মেন্টাল এফর্ট লাগবে। সপ্তমত, সব স্মৃতি ও অতীতের বিষয়ে আগ্রহ কমাও। যে মানুষটি তোমার মনের মধ্যে বসে আছে, তার জন্য অতিরিক্ত ভাবনা, ব্যথা বা অপেক্ষা, এগুলো অ্যাট্রাকশন বাড়ায় না, এগুলো মনকে ক্লান্ত করে। মানুষের মন সেই জায়গা খোঁজে যা মজা দেয়, কিউরিয়সিটি জাগায় এবং যেখানে সেন্স অফ চ্যালেঞ্জ থাকে। শেষ কথা, ভালোবাসা তুমি কন্ট্রোল করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে এমন অবস্থায় রাখতে পারো যেখানে মানুষ আনকনশিয়াসলি তোমার দিকে টান অনুভব করে। তুমি শুধু নিজের অ্যাভেলেবিলিটি এবং রিয়্যাকশনস কন্ট্রোল করবে, আর মানুষ সব সময় সেই মানুষটার দিকে টানে যার কাছে পৌঁছনো সহজ নয়, কিন্তু একবার পৌঁছলে ইম্প্যাক্ট থাকে।